সে তো গোলা বালতি নিয়ে ধুতে যাইছিল, তো গোলা বালতি নিয়ে আর বাড়ি আসে না।
আচ্ছা।
তা আমার লাদনি বলছে তা বুড়িটু ঘাটে গেছে, আবার দেখাই তো শোনা, দেখতে গিয়ে দেখছি বালতি নামানা চপ্পরে, আর তখন ছেলে না।
হুম
আমি তখন দৌড়ে গিয়ে দেখছি তো ছেলে এদিকে বিটু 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 করছে, চাচি দেখছি না। আমি দৌড়ে ঝপাং করে জলে নামলাম, এখান থেকে ওইখানে দেখছি ছেলে এইভাবে পড়ে।
জ*লে ডু*বে মৃ*ত্যু হল এক না*বালি*কার। বছর এগারোর ওই না*বালি*কার নাম বিউটি মাঝি। তার বাড়ি মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সাহা-মুনসুরপুর গ্রামে। ওই না*বালিকা স্থানীয় একটি স্কুলে পঞ্চম শ্রেণীর ছাত্রী ছিল। মৃতার পরিবার সূত্রে জানা গেছে, শুক্রবার সকাল ছয়টা নাগাদ বাড়ির কাছে একটি পুকুরের জলে ওই না*বালিকা বালতি ধুতে যায়। সেই সময় পা পিছলে পড়ে গিয়ে ওই পুকুরের জলে তলিয়ে যায় সে। বেশ কিছুক্ষণ সময় ধরে ওই না*বালিকা বাড়ি না ফেরায় খোঁজ শুরু করেন পরিবারের লোকজন। পরে পুকুরে গিয়ে ওই না*বালিকার দেহ ভাসতে দেখে তাকে উদ্ধার করে ভরতপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসলে চিকিৎসকরা মৃত বলে জানান। ঘটনায় শোকের ছায়া পরিবারসহ গোটা গ্রামে।
দিয়েছি আমরা, তারপর মারুলি দিল, দিনে খুলেছে, খুললো দিয়ে আবার রঙগুলো দিয়ে ঘর দুনি খুললো। আমি বললাম কলে বাসন ধো, তো বলি না আমি কলে যাবো না, আমি পুকুরে যাবো, এসে ঠাকুরকে জল দেবো।
হুম হুম
আমি তাহলে টক করে চলে এসো, টক করে চলে এসো বললি আমি বেশিক্ষণ হয় না, আধ ঘন্টাও হয়নি, পাঁচ মিনিট হবে, পনেরো মিনিট এরকম হবে।
হুম
দিয়ে আমি বলছি তা আমার লাদনি বলছে তা বুড়িটু ঘাটে গেছে, আবার দেখাই তো শোনা, দিয়ে দেখতে গিয়ে দেখছি বালতি নামানা চপ্পরে, আর তখন ছেলে না।
হুম হুম
আমি তখন দৌড়ে গিয়ে দেখছি তো ছেলে এদিকে বিটু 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 করছে, চাচি দেখছি না। আমি দৌড়ে ঝপাং করে জলে নামলাম, এখান থেকে ওইখানে দেখছি ছেলে এইভাবে পড়ে। দিয়ে আমি ও ধরে এসে বাবা ছেলে নাই গো, বিটু মাঝি গো,
হুম। ওর নাম কি? ওর নাম কি ছিল বাচ্চাটা? ও বয়স কত?
বারো বছর।
এমনি কোনো সমস্যা ছিল?
না কিছু ছিল না আপনার গো, না না রোগ ছিল না, কিছু ছিল না।
এ ঘটনাটা কটা দিয়ে ঘটেছিল? কটা দিয়ে ঘটেছিল ঘটনাটা?
এই ছটা হবে তো।
সকাল ছটার সময়। আ- আপনি কে হচ্ছেন ওর?
ঠাকুমা, আমার নাম অঞ্জলি মাঝি সাপুর।
ও, আপনার নাম? বাড়ি? এর কি ঘটেছিল?
গোলা নেখিয়েছে তো গোলা বালতি নিয়ে ধুতে যাইছিল, তো গোলা বালতি নিয়ে আর বাড়ি আসে না।
আচ্ছা। দিয়ে আপনি যখন আহ, মানে জানতে পারলেন তখন কি অবস্থায় ছিল?
জলে ভাসে।
জলে ভাসছিল। তারপর পাড়া প্রতিবেশী গিয়ে উদ্ধার করে, তারপর ওখানেই কি মৃত্যু হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই হয়েছে।
আচ্ছা। ও, আপনি কে হচ্ছেন? আপনার ওর মা?
আমার আমার মেয়ে ওইটা
আচ্ছা। ও, আপনার মেয়ের বয়স কত?
বারো, বিউটি মাঝি,
বারো। নাম? আহ, কোন ক্লাসে পড়াশোনা করতো?
ফাইভে,
ফাইভে। আচ্ছা, আপনার গ্রামের নাম?
সামুসবো
আহ, আপনার নাম?
দিয়ে সুভদ্রা মাঝি।
আচ্ছা
জানতো না, ডুবে মারা গেছে।
আচ্ছা। আপনি আহ, যখন দেখলেন তখন কি অবস্থায় ছিল?
ও খুব খারাপ ছিল অবস্থা।
এখানে কি ডেট হয়ে গেছিল?
না, এখানে ডেট ওর বুঝতে পারেনি, তবে হাসপাতালে যেয়ে ডেট দিয়ে দিয়েছে।
আচ্ছা, হসপিটাল নিয়ে যাওয়ার পর ডাক্তার বললো যে ডেট হয়ে গেছে। আপনার আহ, মেয়ের বয়স কত?
এগারো বছর।
এগারো বছর। আজ কটার সময় ঘটনাটা ঘটেছিল?
ওই সাড়ে ছটা পৌনে সাতটা এরকম হবে।
পৌনে সাতটার দিকে। আপনার নাম?
আমার শ্যামল মাঝি, বাড়ি সাত
শ্যামল বাজি। বাড়ি? সাপুর। আর কোন ক্লাসে পড়তো আপনার মেয়ে?
হ্যাঁ ফোরে পড়তো, ফাইভে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.